প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশে বর্তমানে ব্যাপক একটা আলোচনার বিষয় হচ্ছে এই একত্রিশে ডিসেম্বর। কি হতে চলেছে একত্রিশে ডিসেম্বর, অর্থাৎ আগামীকালকে। প্রিয় দর্শক, এ নিয়ে আমাদের দেশের জনমনে অনেকের কাছে একটা আতঙ্ক এবং অনেকের মনে একটা নানাবিধ প্রশ্নের উদয় হচ্ছে যে কি হতে চলেছে আগামী একত্রিশে ডিসেম্বর। প্রিয় দর্শক, গত শনিবার সন্ধ্যা থেকেই হঠাৎ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পেজ এবং জাতীয় নাগরিক কমিটির পেজে এই জুলাই বিপ্লবের সেই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সেই জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের ডাক দেওয়া হয় যে এখানে নাকি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে নাকি জুলাই বিপ্লবের একটা ঘোষণাপত্র আসতে চলেছে এবং এটা দু হাজার চব্বিশ সালের ভেতরেই। কিন্তু জনমনে প্রশ্ন যে হঠাৎ করে দু হাজার চব্বিশ সালের ভেতরেই কেন এই জুলাই বিপ্লবের ঘোষণাপত্র? এর পাল্টা জবাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এবং জাতীয় নাগরিক কমিটির নেতারা উত্তর ছুড়ে দেন যে একটা কাজ বাকি রয়েছিল জুলাই বিপ্লবের, সেটা নাকি তারা একত্রিশে ডিসেম্বর করতে চলেছেন। প্রিয় দর্শক, এ বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আব্দুল্লাহ বলেন, এই জুলাই বিপ্লবের ঘোষণাপত্রে যা থাকছে সেটা হচ্ছে ফেসিবাদ আওয়ামী লীগের একেবারে কবর দেওয়া হবে এবং সেই আওয়ামীদের তৈরি করা সংবিধান অপ্রাসঙ্গিক হয়ে পড়বে। প্রিয় দর্শক, দেশের মধ্যে এই ফেসিবাদ বিদায় হয়েছে ঠিক আছে, কিন্তু ফেসিবাদের যে লাশ রয়েছে সেই লাশটা পচে গলে একটা দুর্গন্ধ সৃষ্টি করে পুরো দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। হয়তোবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা রয়েছেন, জাতীয় নাগরিক কমিটির যারা রয়েছেন, তারা হয়তোবা এইরকম একটা অবস্থানে তারা নাও আসতে পারতেন, কিন্তু বর্তমানে দেশের মধ্যে যে একটা পরিস্থিতি তৈরি হচ্ছে তাদের এই সিদ্ধান্ত নিতে তাদেরকে বাধ্য করা হচ্ছে। দেশের নানা জায়গায় যেভাবে উচ্ছৃঙ্খলতা করা হচ্ছে, দেশের নানা জায়গায় যেভাবে দেশটাকে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করা হচ্ছে, এই কারণেই হয়তোবা যারা সমন্বয়ক যারা রয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের, তারা দেখেছেন যে যদি ফেসিবাদের কবর এবং আওয়ামীদের তৈরি করা সংবিধানের একটা হেস্তনেস্ত সুরাহা না করা হয় তাহলে হয়তোবা এ দেশ আর কখনো শান্ত হবে না। যারা সমন্বয়ক রয়েছে তাদের গলায় হয়তোবা ফাঁসির মালাও ঝুলতে পারে। দর্শক, কোনো ধরনের আতঙ্কিত না হয়ে, কোনো ধরনের উদ্বিগ্ন না হয়ে, কোনো ধরনের গুজব না ছড়িয়ে আসুন একত্রিশে ডিসেম্বর কি হয় আমরা সেই জিনিসটার দিকে লক্ষ্য রাখি। কি হয় কেন্দ্রীয় শহীদ মিনারে একত্রিশে ডিসেম্বর, সেই অপেক্ষায় আমরা থাকি। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।